আমার গুরুর কাছে আমার একটু দেহ ঘর থেকে জানার ইচ্ছা ছিল, গুরু ওই কাবা চিনতেও চাই না, যাইতেও চাই না, দেহ ঘরের কাবাটা কোথায়, কিভাবে অতি তাড়াতাড়ি সেই কাবা চেনা যায়, জানা যায়, ইহার সময়সূচি কি?
হ্যাঁ আরে
ওই কাবা দেখতে কালো, আমার ভিতরের কাবার রংটা কি?
কি আরে
যাই হোক, গুরু সাধ্য মতে গুরু যতটুকু ভক্তের মাঝে দিয়েছে, এর বেশি তো আর আমি পাইতে পারি না, কারণ আমি ইচ্ছে করলেই সে কিন্তু দিবে না, এটা হলো গুরুর একান্তই বিষয়।
হা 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 বিষয়
তো যতটুকু দিয়েছেন যাক আমরা পেয়েছি। এবার আমি বুঝলাম না, গুরু তার ভক্তকে পরীক্ষা করবে এটাই স্বাভাবিক, কিন্তু পরীক্ষার ভিতরে কিছু ভাগ আছে।
আছে আছে।
এমন কিছু পরীক্ষা করা যাবে না যেই পরীক্ষার পড়া সে এখনো পর্যন্ত পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি কেন কথাটা জিজ্ঞাসা করলাম বা কথাটা আমি কেন বললাম, এটা আপনারা অনেকে বুঝবেন। গুরুর সাথে আমার কথা হইতেছে কি, কয় পালা পর্যন্ত স্টেজ হইল, কথাটা কোন পর্যন্ত গেল, বা আমি তাকে কি কথা জিজ্ঞাসা করব, সে আমাকে কি কথা জিজ্ঞাসা করবে, এই জন্য কিন্তু পালা দুইটা ভাগ হইছে।
হ্যাঁ হ্যাঁ
একটা হইল গুরু, একটা হইল শিষ্য। কি কথা ঠিক কিনা?
ঠিক।
এখন দেখি আমার গুরুরে আমি যে কথা জিজ্ঞেস করবো সেই কথাটি গুরু আমারে জিজ্ঞেস করে।
হ্যাঁ পিসটা উল্টাই গেছে।
তো গুরু আপনি রইছেন কি লিগা?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, কমিটি তো পারলে পারতো আমার এই গুরু দিতে, আমার এই শিষ্য দিতে, যে মিল্লা জিল্লা আপনারা এই গান, তাহলে দুজন তো ভাগাভাগি করার কোনো দরকার ছিল না। চৌরাশি লক্ষ ভ্রমণ, চৌরাশি লক্ষ ঝুলি ভ্রমণ করে আমি পুতুল দেওয়ান আসছি। তার প্রশ্ন হইল, পুতুল দেওয়ান আমি একজন আসছি, আমার সাথে যারা তারা আসলো না কেন, তাদের অপরাধটা কি? আচ্ছা, এই প্রশ্ন কি শিষ্য গুরুর কাছে করে না গুরু শিষ্যর কাছে করে? বাবা, আপনাকে জীবনে আপনারা শুনছেননি? হ্যাঁ, আমার জীবনে বাজান আমি শুনি নাই যে কোনো গুরু তার শিষ্যকে, তার ভক্তকে এই কথা জিজ্ঞেস করতে। আজকে আমারে পালা দিছে, কিন্তু শিষ্য ভক্ত না, কিন্তু তাহলে বুঝা কথা কইতে হইব। যাক দয়াল, আপনি তো দয়াল মানুষ, আপনি দয়াল, আমি হইলাম কাঙ্গাল, আমি কিছু বলতেও পারবো না। ওই যে বইলাও বাবা দোষীর খাতায় আমি পইরা যাই। কয় আমি তো এই কথার সমাধান দিছিলাম, ভক্ত শিষ্যবাজ দাঁড়াইয়া কি লেগেছে কথাটা কইলো এটা শিষ্যই জানে।
হ্যাঁ
গুরু আপনিও বলছেন কথা, আমিও বলছি একই জিনিস, আপনি যেভাবে বলছেন আমিও ওইটার একটু ঘুরিয়ে আমি একটু ভালোভাবে আমার মতো শিষ্য যারা আছে তারা বোঝার জন্য আমি খাজা বাবা বড় পীর আমি তাদেরকে দিয়ে বুঝিয়েছি।
হ্যাঁ
আপনি শুধু একটু ইঙ্গিত দিয়ে গেছেন, আর ওই ইঙ্গিতের সূত্র ধরে আমি পুরাটা আমার মতো শিষ্য যারা যারা এখনো বুঝে না, যাদের ভিতরে প্রশ্ন জাগে, আমি তাদের জন্যই কথাটা বলছিলাম।
হ্যাঁ তাই তো।
আপনার কথা ছিল যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে।
হ্যাঁ
আপনার কথা ছিল ওই জায়গায়, আর আমি ওইখান থেকে পরের কথা ধরছিলাম, যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ভাবো সেই তো স্বয়ং গোবিন্দ।
গোবিন্দ।
আপনার কথা ছিল এক জায়গায়, আমার কথাটাও ছিল এক জায়গায়। তবে আমি বলেছিলাম গুরু আমি আপনার আগে বেশি কিছু বলতে পারবো না, আমি আপনার পিছনে থাকবো, আমি কিন্তু আমার হিসাবটা আমি আমার জায়গায় ঠিক রাখছি। তো যাই হোক, এরপরও যেহেতু আপনি আমার দোষী বানাইছেন, দয়ালের দরবারে আমি দোষী হইতে চাই, দয়াল তবু যেন আমার উপরে যেন খুশি থাকে, এছাড়া আমার আর কিছু নাই। আপনি যদি কলঙ্কিতি বানায়া আমার কলঙ্কের হার যদি গলায় দিয়ে আপনি যদি খুশি থাকেন, আমি তাতেই খুশি।
খুশি খুশি।
তবু আমি আপনার ওই দরবারের আপনার চরণের গোলাম হয়ে থাকতে চাই। এখান থেকে গুরু আমি আপনার জন্য একটা গান আমি আগে রাখি, তারপর গানের শেষে আমি চেষ্টা করব আমার কাছে যে কথা আপনি জানতে চেয়েছেন সে কথা একটু আমি বলার জন্য চেষ্টা করব। বিনামূল্যের গোলামে তোমার, বিনামূল্যের গোলামে তোমার বাজা লাগবে না টাকা করি, আমারে করাইবানি তোমার চাকরি, চাই না ভবের মজুরি, আমারে করাইবানি তোমার চাকরি। বিনামূল্যে গোলামে তোমার দয়া,
বিনামূল্যের গোলাম তোমার,
বিনামূল্যে গোলামে তোমার লাগবে না টাকা করি, আমারে করাইবানি তোমার চাকরি, চাই না ভবের মজুরি, আমারে করাইবানি তোমার চাকরি।
বিনামূল্যে
ও
বিনামূল্যের গোলাম তোমার, বিনামূল্যের গোলাম তোমার, এই না টাকা করি আমারে রাখবার তোমার চাকরি, চাই না কোনো করি আমারে রাখবার তোমার চাকরি।
গৃহস্থরা কুকুর মারে তাই তারে দরবারে, ও দয়ালি রে গৃহস্থরা
কুকুর পালে তার বাড়ি।
বাজান, গৃহস্থরা কুকুর পালে দেয় তার তার বাড়ি, ওই কুকুরকে ডাকি দিলে সব ছুটে আসে,
ডাক দিলে সে ছুটে আসে,
ডাকি দিলে সব ছুটে আসে। আমি তেমনি তোমারি, আমারে করাইবানি তোমার চাকরি, চাই না রে টাকা করি, আমারে করাইবানি তোমার চাকরি। আ
আমার এই তোমার চাকরি চাই না কোনো মজুরি, আমার এই রাখবেন তোমার চাকরি।
পার করিতে নায়ার ঘাটে হয় নায়ের এর কান্ডারি, মনিরুদ্দিন শাহ দয়াল পার হইতে,
হয়ে যায় কান্ডারি। আরে
পার করিতে নায়ের ঘাটে হয় নায়ের কান্ডারি। ওরে গুরু আমার বলতে নাই কোনো ধন,
আমার বলতে নাই কোনো
আমার বলতে নাই কোনো ধন, তাই তো চরণের তলে আমারে করাই বাণী তোমার যা করি। আমি চাই না রে মজুরি, আমারে করাই বাণী তোমার চাকরি। আ
আমারে করাইবেন তোমার চাকরি, চাই না কোনো মজুরি, আমারে করাইবেন তোমার চাকরি।
ওরে দয়াল দাস দাসিও নেকে আছে, ওরে দয়াল করিতে তোমার তাবেদারি মনির দয়াল দাস দাসিও নেকে আছে,
করতে তোমার বেদারি আরে আরে দয়া
বাজান দাস দাসিও নেখাই আছে করিতে তোমার তাবেদারি ভাবে আমার মতো নাই ভাগি,
আমার মতো
আমার মতো নাই ভাগি দিও চরণের তরি, আমারে করাই বাণী তোমার চাকরি। ওরে ভবে চাই না ভবের মজুরি, পুতুল রে করাই বাণী তোমার চাকরি। ও
বিনামূল্যে বাজান, বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার, চাই না কোন টাকার করি, আমারে রাখবেন তোমার চাকরি, চাই না কোন মজুরি, আমারে রাখবেন তোমার চাকরি।
অনেকেরও নেকি আছে দালানে কোটা ঘোড়ার বাড়ি, ওরে ভাবে দয়াল অনেকেরই
অনেক আছে দালান কোন বাড়ি, আরে আরে
গুরু অনেকেরই অনেক আছে, আরে দালানে কোটা আরে ঘোড়ার বাড়ি, হবে বাউল কবি রহমানের,
বাউল কবির
বাউল কবি রহমানের হারুন সাবাই মরি, আমারে কহরাই বাণী তোমার চাকরি। আমি চাই না ভবের মজুরি, আমারে কহরাই বাণী গো চাকরি।
চাই না কোনো মজুরি, আমারে করাইবেন তোমার চাকরি, চাই না কোনো মজুরি, আমারে বানাইলেন তোমার চাকরি।
ছোট আসলে বাজান, প্রশ্ন যখন একজন শিল্পীকে একজন শিল্পী করেই ফেলে তখন জবাব দিতে হয়, কারণ জবাব যদি শিল্পীর কাছ থেকে যদি না আসে তখন এক একটা মানুষ এক একটা দিকে ভাবতে পারে, নিয়ে যায়। যে জিজ্ঞেস করছে ঠিক আছে, কিন্তু পুতুল দেওয়ান তো ইচ্ছে করলে জবাবটা দিতে পারতো, বা হয়তো বা দেখা গেল আমি আমার জায়গা থেকে আমি প্রশ্নের জবাব নাও দিতে পারি, আমি ইচ্ছে করলে দিতেও পারি, আবার ইচ্ছে করলে নাও দিতে পারি, কারণ এটা আমার পালায় আমার জবাব দেওয়ার কোনো প্রশ্নেই আসে না, আমি যতটুকু বুঝি। কারণ এই যে চৌরাশি লক্ষ ঝুনি ভ্রমণ করে আমি পুতুল দেওয়ান এই মানবকুলে যে আসছি বাবা, এটার ভেদ রহস্য জানবো আমি গুরুর কাছ থেকে। আমি কোন জনিতে কেমন হাল ছিলাম আমি কতকাল, এই যে আমার দাদা গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ানের গানের ভিতরেই আছে। আমি আজব লীলা দেখে আইলাম নদীর কিনারায়, আমার দয়াল গো আমার অস্বাধীনে অসাধনে দিন বয়ে যায়। এই ধরনের কিছু গান আছে রাজ্জাক দেওয়ান সাহেবের, আমার দাদা গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ানের, আমাদের এই দেশের আপনাদের যিনি সম্রাট বাউল আব্দুল রশিদ সরকার সাহেবের, যাদের অসংখ্য পালা আপনারা শুনেছেন। তো আজকে কথাটা যেহেতু আমার ভাগেই পড়ে গেছে, আমি আমার জায়গায় আমি শিষ্য, আমি ওইভাবেই তাকে অতটুকু জবাবেই দিয়ে যাব। আমার কাছে কথা রাখলেন পুতুল দেওয়ান, আমি বলেছিলাম একমাত্র বিন্দু হইতে আমি পুতুল দেওয়ানের কি জন্ম সৃষ্টি। এখানে এই এক বিন্দুর ভিতরে শুধু একটা না, ছয় হাজার কীট পাওয়া যায়। মানে আমার মতো আরো কি বাবা পাঁচ হাজার নয়শো নিরানব্বই জন, আর আমারে লইয়া হয় একজন, এ হইল ছয় হাজার। এখন আমার গুরুর কথা যে ছয় হাজার কীটের ভিতরে তুমি পুতুল দেওয়ান মাতৃগর্ভে গেলে বাকি আরো পাঁচ হাজার নয়শো নিরানব্বই জন এরা যায় না, এর কারণটা কি? গুরু, ওই যে আমার আগের কথায় চলে যেতে হয়, আপনাকে কিন্তু কথা দিয়েছিলাম এই ভুবনে আসব, আপনার ইবাদত বন্দিগি করব, আপনাকে আমার স্মরণে রাখবো, আপনাকে কখনোই ভুলবো না, ষোলো আনা পুঁজি আমি ঠিক রাখবো, ঠিক রেখাই আমি আবার আপনার কাছে যাব। তাই ওই ছয় হাজার কিটের ভিতরে আমি পুতুল দেওয়ানো ছিলাম, কিন্তু তখন আমার গুরুর বর্জক, আমার গুরু নামের যে সুদা, আমার গুরু নামের যে শব্দ, ইহা আমি জপেছিলাম। একটা গান আছে বাবা, ওই নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে বিষম ফেরে, ভুইল না মন তাহারে। অর্থাৎ আমি ওই সময় ওই খেলার ছলে আমি ঠিকই আমার মুর্শিদকে, আমার গুরুকে, আমার স্রষ্টাকে, স্রষ্টার ওই রূপ আমি আমার ভিতরে ধারণ করেছিলাম। আমি একটা সেকেন্ডের জন্য আমি আমার গুরুকে ভুলি নাই, তাকে মনে রেখেছি বিদায় ওই কৌশলে আমি মাতৃগর্ভে চলে গেছি। বাকিটা যাইতে পারে না, এটা তাদের ব্যাপার, কিন্তু আমি তো আপনাকে কথা দিছিলাম, আমি আপনাকে ভুলবো না, আমি আপনাকে স্মরণে রাখবো, আপনার রূপ আমার ভিতরে থাকবে। আমি কথা দিয়েছিলাম বিধায় আমার গুরুর কৃপায় দয়ায় আমি কোথায় চলে গেলাম? আমার মাতৃগর্ভে চলে গেলাম। কিন্তু বাজান, বাকি পাঁচ হাজার নয়শো নিরানব্বই জন যাইতে পারলো না, ইয়ে হলো তাদের বিষয়, ইহা তো আমার বিষয় না। এখন এখান থেকে আপনার কাছে আমার একটু জানার দরকার। আচ্ছা বাজান গো, একটা ঘরের মা বাবার সন্তান যদি হয় পাঁচজন, এই সন্তান যদি একই ক্লাসে যদি পড়ালেখা করে, ওই মা বাবা কিন্তু সন্তানের পড়ালেখা দেখে কিন্তু বুঝতে পারবো যে কোন সন্তানটা এই বছর পাশ করব। কি পারে না? আপনার সন্তানকে আপনি, আপনার দুইটা সন্তান, পাঁচটা সন্তান একই ক্লাসে ভর্তি করাইলেন, সবসময় ছেলে সন্তানটা আপনি পড়ান, আপনি কিন্তু তার বিষয়ে ভালো জানবেন আমার সন্তানটা কোন সন্তানটা এবারে ভালো নাম্বারে পাশ করবে। আচ্ছা গুরু, আপনি তো ওই একটা বিন্দুর ভিতরে, একটা বীর্যের ভিতরে ছয় হাজার কিট আপনি দিয়েছেন, তার ভিতরে দেখা গেল ওই একটা কিট আমি পুতুল দেওয়ান। আমি কি করলাম? মাতৃগর্ভে চলে গেলাম, কিন্তু বাকি পাঁচ হাজার নয়শো নিরানব্বই জন যাইতে পারলো না। আপনি তো জানেন, সবকিছুই জানেন, কিন্তু যাই নাও বাকি যে পাঁচ হাজার নয়শো নিরানব্বইটা কিট আপনি কেন পাঠাইলেন? হ্যাঁ, আপনি জানেন তারা মাতৃগর্ভে যাইতে পারবো না, কারণ আপনি হইলেন কি বাবা গায়েবের মালিক, আপনি সবকিছুই জানেন, জানেন না যেমন কোনো বিষয় নাই। তাহলে যাই না আপনি কেন পাঠাইলেন? আপনি তো জানেন ছয় হাজার কিটের ভিতরে পুতুল দেওয়ানি একমাত্র যাইতে পারবো, বা আমার একজনই যাইতে পারবো, তাহলে বাকি পাঁচ হাজার নয়শো নিরানব্বই জন আপনি কেন পাঠাইলেন? এর কারণটা কি?
ইহার জবাব আপনি ভেঙে দিবেন। আপনি যে আমার প্রশ্ন করছেন, এখান থেকেই আমি যাইতে পারছি, কি কারণে যাইতে পারছি আমি বলে গেছি, কিন্তু আমার প্রশ্ন হইল আপনি বাতেন সবকিছু জানেন, আপনি গায়েবের মালিক, কিন্তু যাই নাও কেন আপনি বাকিগুলারে পাঠাইলেন, এরা তো যাইতে পারলো না, এই না যাওয়ার কারণ কি, আর আপনি যাইনাও কেন পাঠাইলেন? এখান থেকে আমার কথা। আমি ঘুরে ফিরে একই জায়গায় আমি আপনার কাছে কথা রাখলাম, শুধু একটু কথাটা একটু এদিক সেদিক হইল। আমি আমারটা দিয়েছি, এখন বাকি যে যাইতে পারলো না, কারণ ইচ্ছা করলে সবকিছু ভক্তরা পারে না। গুরু যদি পারে, গুরু যদি ইশারা করে, গুরু যদি কৃপা করে, সবই হয়। কিন্তু এখানে সবকিছুর মালিক হইলেন আপনি, আপনার ভিতরে সবকিছু প্যাচ। এই প্যাচটা যদি একটু যদি খুইলা দেন, সবাই মোটামুটি একটু জানলে একটু ভালো হয়। তো গভীর রাতে আমি আর কোনো কথা রাখলাম না, কারণ কথা বাড়াইলেই কথা বাড়বে। আমি একটা বলবো, গুরু একটা বলবে, তা আমি এই জন্য আর কথা বাড়াইলাম না। একই জায়গায় আমি শুধু একটুখানি গুরুর কাছে রাখছি কথা, আর বেশি কিছু না।
নমজারি আমারে নিরাইবেন আপনার চাকরি, চাই না কোন মজুরি, আমারে রাখিবি কি গো চাকরি।
ভবে গৃহস্থরা কুকুর পালে যায় তার ঝাঁটার বাড়ি, মনরে গৃহস্থরা
পুকুর পাড়ে
গুরু গৃহস্থরা কুকুর পালে যায় তার ঝাঁটার বাড়ি, ওই কুকুরকে ডাক দিলে সব ছুটে আসে,
ডাক দিলে সব ছুটে আসে,
ডাক দিলে সব ছুটে আসে, আমি তেমনি তোমারই, আমারে করাই বানি তোমার চাকরি। ওরে ভবে চাই না রে আমি মজুরি, আমারে করাই বানি তোমার চাকরি।
চাই না কোন মজুরি, আমারে করাইবেন তোমার চাকরি। আরে চাই না কোন মজুরি, আমারে করাইবেন কি গো চাকরি।
বিনামূল্যের গোলামে তোমার,
বিনা মূল্যের গোলাম তোমার,
বিনামূল্যের গোলামে তোমার, লাগবে না টাকা করি, আমারে নি রাখবা তোমার চাকরি। ওরে ভবে চাই না রে ভবের মজুরি, আমারে করাই বানি তোমার চাকরি। আমি চাই না ভবের মজুরি, দয়া আমারে করাই বানি তোমার চাকরি।
দয়াল আমারে করাই বানি তোমার চাকরি। মনির বাজা আমারে করাই বানি তোমার চাকরি। ওরে গুরু আমারে করাই বানি তোমার চাকরি।